বাঙালি জাতিকে একটি রাষ্ট্র, একটি দেশ দিয়ে গেছে বঙ্গবন্ধু। তারপর সেই দেশকে দেখে রাখার দায়িত্ব কিন্তু আমাদের।
সীমারেখা যখন শেষ হয়ে যায়, তার কাছ থেকে আর ভালো কিছু আশা করা যায় না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসার কার্যক্রম প্রায় শেষের দিকে বলে জানিয়েছেন অভিনেতা আলমগীর। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে অভিনেতা আলমগীর বলেন, আওয়ামী লীগ দল ছাড়া যদি নতুন সরকার গঠিত হয় তাহলে যারা ভোট দিবেন তারা যেন দেখে শুনে বুঝে ভোট প্রদান করেন এবং আওয়ামী লীগ ছাড়া কোনোভাবেই এই বাংলাদেশের নির্বাচন কোনোভাবেই সম্ভব না বলে গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দেশের বিভিন্ন জেলা থেকে জানা যায়, আওয়ামী লীগের কর্মীরা যারা এখনও দেশের মধ্যে আছে তারা বিভিন্নভাবে শেখ হাসিনাকে দেশের মধ্যে আবারও নিয়ে আসার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার রেশ ধরে জানা যায়, ভারতের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার বৈঠক বসেছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বড় বড় নেতা কর্মী ও কিছু গণমাধ্যম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনাকে আবারও এই দেশে কেমনভাবে দেখতে চান? যেমন শেখ হাসিনাকে বিচারের মাধ্যমে খুনি হিসাবে দেখতে চান অথবা দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, এই দুইটি বিষয়ের কোনো বিষয়ে আপনি শেখ হাসিনাকে দেখতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আমি হাইব্রিড আওয়ামী লীগার না। মাননীয় প্রধানমন্ত্রী উনি যে অগ্রগতির যে ধারা, উন্নয়নের যে ধারাবাহিকতা রেখেছেন, সেই ধারাবাহিকতার জন্যই।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির তার যে ভাস্কর্য ছিল বাংলাদেশে, আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সে অন্যায় করতে পারে, কিন্তু আমার জাতির জনক বঙ্গবন্ধুর যার জন্য দেশ পেলাম, আর সেই দেশের মানুষ তার ভাস্কর্য, তার ছবি।